আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ পেটে মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। দাড়ি পাইকা গেল, আমি রসুলের পিঠ গুজা হয়ে গেল। এই কবরের যাত্রীরা, আল্লাহ রসুল কিন্তু তার নিজের চিন্তায় তার দাড়িও পাকে নাই, তার পিঠও গুজা হয় নাই। তোমার আমার চিন্তা আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইকা গেল, আল্লাহর হাবিবের পিঠ মোবারক গুজা হয়ে গেল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার আব্বাজান প্রায় উদাহরণ দিয়া বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, তারা কানতে কানতে তারপর মাওলার কবরে চলে গেছে। আরে আমার দাদা জানের কথা শুনছিলাম, আমার দাদা জানেন কালের আগে আগেও চোখের উপরে বসিয়া কবরস্থানের দিকে তাকাইয়া আউ আউ কইরা পোলাপানের মতো কান্দে, দুই চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে, আর ডাক দিয়ে বলে, মাওলা রে, যদি তুমি আমাকে মাপ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমন থাকবো রে। আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, গুনার পর গুনাহ কইরাই যাইতেছি। বাজান একটু বোরাও বেঁকা হয় না, একদিন চোখেও পানি আসে না। যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। আমার মালিক যখন এই মাহফিলে নিয়ে আসছে, আমার মালিকের কাছে গুনার কথা মনে কইরা দেলটাকে ভাইয়া মাওলার কাছে মাপ চাওয়ার মতো চাও। যদি মাওলার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু তোমার আমার গুনাহ মাফ করবেন তাই না, এমনকি গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে।